ওই সিকিউরিটি গার্ড সব সব।
প্রত্যেক বছরে একই সেম কাহিনী হয়, টিকিটের জন্য দাঁড়িয়ে থাকতে হয়। টিকিট পাইনি,
টিকিট পাইনি, অনেকক্ষণ আগে থেকে আসছি, এক ঘন্টা হয়ে গেল আসছি, কিন্তু টিকিট পাইনি কোনো।
বাড়িতে গেছিলাম তো বাড়ি থেকে আসছি, আইসাই আসছি ছবি দেখতে, কিন্তু প্রত্যেক বছরই এরকম হয়। গত বছরও ভাঙা ভাঙির পরে শিথিলতা আসছে, এই বছরও সেম কাহিনী, কাউন্টার বন্ধ করে দিছে, ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে, এটা তো ঠিক না।
আমি বরবাদ সিনেমা দেখার জন্য মূলত আসছি। বিগ বাজেটের শাকিব খানের বরবাদ সিনেমা রিলিজ হয়েছে, তো আসলে আমরা সেই উত্তরা থেকে আসছি, আসছে সেই আপনার গাজীপুর থেকে। তো আমরা আসলে এখানে আসছি বরবাদ সিনেমা দেখার জন্য। এখানে এসে দেখি যে টিকিট তো নেই, আবার টিকিট নেই বলতে আবার আসছে, এই টিকিটগুলো ব্ল্যাকে বিক্রি হচ্ছে। কেন বিক্রি হচ্ছে? তারা চওড়া দামে সেল দিবে এই টিকিটগুলো। টিকিট আছে আপনারা, আমরা যদি সিরিয়াল দিয়ে সিরিয়াল দিয়ে সত্তর টাকা, একশো টাকা দেড়শো টাকার টিকিট আমরা ওখান থেকে নিই, তাহলে তো তারা চওড়া দামে বিক্রি করতে পারবে না, সেজন্য তারা ব্ল্যাকে বিক্রি করছে। অ্যান্ড টিকিট নাই বলে নাই বলে ওইটাই আবার পার্সোনালি তারা কারোর দেখা যায় পাঁচটা, কারো হাতে দশটা টিকিট ব্ল্যাকে বিক্রি করে এক হাজার টাকা, বারোশো টাকা। তো আমরা আসলে সাকিব সাকিবিয়ান ফ্যান যারা আছি, আসলে আমরা হতাশ। আমরা চাই না, আমরা চাই না যে এরকম কিছু হোক।
আমরা আবার মাঠে নামবো, আবার
বরবাদ শাকিব খানের, শাকিব খানের বরবাদ,
বরবাদ দেখার জন্য আসছি। শাকিব খানের বর্তমানে এইটাই বেশি মানে ফেমাস ডায়লগ, নিতু শুধু আমার, নিতুকে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে দিব, এটাই হচ্ছে ভাইরাল ডায়লগ। এখন সকালে বরিশাল থেকে জার্নি শেষ করে ঢাকা আসলাম বিকেলে, দেখেই হচ্ছে তারপর ছবি দেখতে চলে আসছি। টিকিট নেওয়ার জন্য দাঁড়ায় আছে অনেকক্ষণ যাবত, টিকিট পাইতেছে না। প্রত্যেক বছরে একই সেম কাহিনী হয়, টিকিটের জন্য দাঁড়িয়ে থাকতে হয়, টিকিটের বাজেট বেশি থাকে, বাজেট হয় না, প্রত্যেকবার টিকিটের প্রাইস বেশি রাখে ওনারা, কিন্তু টিকিট পাওয়া যায় না। বাইরে হচ্ছে সিন্ডিকেট চলতে থাকে, এই আর কি চলতেছে। টিকিটটা হচ্ছে রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে, যাতে হচ্ছে আমি দেখতে পারি, আরো দশজন দেখতে পারে। এখন যদি টিকিটের এত বাজেট রাখে, তারপরে বাইরে সিন্ডিকেট করে টিকিট বিক্রি করে, এভাবে হলে পাবলিক দেখতে পারবে না কখনোই, কারণ সাধারণ পাবলিকের পক্ষে কখনোই এত দাম দিয়ে টিকিট কিনে ছবি দেখা সম্ভব।
শুনেন, গায়ে হাত দিতে পারবেন না, ঠিক আছে? গায়ের গরু আপনি এখানে সত্তর টাকা টিকিট আপনি দুশো তিনশো টাকা বিক্রি করতেছেন, ঠিক আছে? আপনি যে যেভাবে পারতেছেন এভাবে টিকিট বিক্রি করতেছেন, চারশো পাঁচশো টাকা যেমনি পারতেছেন, এটি তো ঠিক না। আবার মানুষ আপনি গায়ে হাত দিবেন কেন? একজন মানুষের গায়ে হাত দিতে পারেন না আপনারা।
সব মিডিয়া আমারে আমারে ভিতরে নিয়ে যায়, ঠিক আছে? আমার গায়ে হাতে সব মারছে, এটা না
কে মারছে?
জি আমারে মারছে, আমারে ধাক্কাধাক্কির ভিতরে আমার ভিতরে নিয়ে মারছে সবাই, ওরা তিন এই থিয়েটারের ভিতরে উঠেছে, ওই সিকিউরিটি গার্ড সব সব।
এই ভাই ভাই এই শোনো ভাই, এই আমি কি বলি ভাই?
কোন বাপ আছে?
প্রত্যেক বছরই এরকম হয়। গত বছরও ভাঙা ভাঙির পরে শিথিলতা আসছে, এই বছরও সেম কাহিনী, কাউন্টার বন্ধ করে দিছে, ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে। এটা তো ঠিক না। পাবলিক সারা বছর অপেক্ষা করে একটা ভালো মুভি দেখার জন্য ঈদের মধ্যে, তার মধ্যে যদি এরকম সিন্ডিকেট করে তারা, তাইলে কিভাবে হয় বলেন? পাবলিকের হ্যারাস হচ্ছে না এটাতে? এখন যদি হল মালিক যদি ভালো না হয় তাইলে তো আর কিছু করার নাই। এখানে হল মালিক আগে কঠোর হতে হবে, তারপরে পাবলিক ভালোভাবে দেখতে পারবে, নাইলে তো এরকম ঝামেলা হবে। তারা যদি কাউন্টার অফ করে রাখে আর যদি এমনি বিক্রি করে দেয়, বাইরে থেকে ব্ল্যাকে কিনতে হয়, এখানে লিখে রাখছে তিনশো করে, বাইরে থেকে ছয়শো পাঁচশো করে নিতেছে, সেটা তো ঠিক না, ঠিক না? আমরা যেমন এখন পাবলিক এত হ্যারাস হয়ে কয়দিন আসবো দেখতে হলে ছবি, কয়দিন বলেন আমরা কয়দিন সাফার করবো এরকম ঝামেলার মধ্যে, এই গরমের মধ্যে আইসা।
এখন আপনারা দেখছেন চড়া দামে টিকিট বিক্রি হচ্ছে, ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে। বর্তমানে যারা ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে, আপনি চারগুলো দেখেন, জিজ্ঞাসা করেন, এখন বর্তমানে এই পরিস্থিতিতে ব্ল্যাকের টিকিট বিক্রি করা হচ্ছে, ব্ল্যাকের টিকিট বিক্রি করা যাবে না। আমরা সাকিবিয়ান ফ্রেন্ড যারা আছি, অনেক দূর থেকে আমরা সিনেমা দেখতে আসছি বা মুভি দেখতে আসছি, কমার্শিয়াল মুভি রিলিজ হয়েছে, তো আমরা এখান থেকে আমরা অনেক যথেষ্ট চেষ্টা করতেছি সাকিবিয়ান ফ্রেন্ড যারা আছি যে ব্ল্যাকের টিকিট যেন বিক্রি না করে।
টিকিট পাইনি, আধ ঘন্টা, আধা ঘন্টা আগে আসছি।
আমরা আধা ঘন্টা আগে।
টিকিট পাইনি, অনেকক্ষণ আগে থেকে আসছি, এক ঘন্টা হয়ে গেল আসছি, কিন্তু টিকিট পাইনি, কোনো কোনো টিকিট পাওয়া যাচ্ছে না।